হরে কৃষ্ণ। নিত্যানন্দ নমস্তুভ্যম প্রেমানন্দ পদায়িনে কলকলমসনাশায় জাহ্নবা পতয়ে নমঃ। তা আমরা ধারাবাহিকভাবে নিত্যানন্দ প্রভুর কথা শ্রবণ করছি, নিত্যানন্দ প্রভুর লীলা কথা। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সুস্বাগতম পরবর্তী লীলা কথা শ্রবণ করার জন্য। তা আজকে আমরা শ্রবণ করব কিভাবে নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু দুজনে মিলে এক বামাচারী তান্ত্রিক সন্ন্যাসীকে কৃপা করেছিলেন। তো একদিন নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু দুজনে প্রচার করছেন নগরে নগরে, গ্রীষ্মের দিন সকালবেলা। তো হঠাৎ চৈতন্য মহাপ্রভু বলছেন, চলো নিত্যানন্দ, আজ আমরা অদ্বৈত প্রভুর বাড়িতে গিয়ে প্রসাদ ভোজন করে আসি। তো নিত্যানন্দ প্রভু বলছেন চলুন। তো এখন গঙ্গার ধারে ধারে যেতে যেতে মুলুক গ্রামের পার্শ্বে ললিতপুর গ্রামে এক সন্ন্যাসী থাকতেন, এক বামাচারী তান্ত্রিক সন্ন্যাসী। মহাপ্রভু যেতে যেতে হঠাৎ করে সেই যে সন্ন্যাসীর বাড়ি দেখে নিত্যানন্দ প্রভুকে বলছেন, নিত্যানন্দ স্থানে প্রভু করে জিজ্ঞাসা, কাহার মণ্ডপ জানো কহ কার বাসা। নিত্যানন্দ বলে প্রভু সন্ন্যাসী আলয়, প্রভু বলে তারে দেখি যদি ভাগ্য হয়। তো সেই বামাচারী সন্ন্যাসীর গৃহ দেখতে পেয়ে মহাপ্রভু বলছেন চলো দেখে আসি, যদি আমাদের কৃপা হয়, সেই সন্ন্যাসীর কৃপা আমাদের উপর বর্ষিত হয়, চলো একটু যাই। তো বাড়িতে প্রবেশ করেছেন আর নিত্যানন্দ প্রভু আর চৈতন্য মহাপ্রভু গিয়েই সেই সন্ন্যাসীকে গিয়েই প্রণাম করেছেন। আর এই দুই সন্ন্যাসীকে অর্থাৎ নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু, এই দুজনকে দেখে সেই সন্ন্যাসী একদম মোহিত হয়ে গেছেন, বাহ কি অপরূপ রূপ তাদের। তো যখন প্রণাম করেছেন, প্রণাম করার সাথে সাথে সেই যে বামাচারী সন্ন্যাসী দুই প্রভুকে আশীর্বাদ করছেন, বিশেষ করে মহাপ্রভুকে। সন্তোষে সন্ন্যাসী করে বহু আশীর্বাদ, ধন বংশ সুবিবাহ হোক বিদ্যালাভ।
তো কিরকম আশীর্বাদ করছে দেখুন, খুব সন্তোষ হয়েছেন। একদিকে তো তারা দেখতে অপূর্ব, অপরদিকে আবার প্রণাম করছেন সেই সন্ন্যাসীকে গিয়ে। তো সন্ন্যাসী অত্যন্ত প্রসন্ন এবং আশীর্বাদ দিচ্ছেন। কি আশীর্বাদ দিচ্ছেন? ধন, বংশ, সুবিবাহ হোক, বিদ্যালাভ। যে তোমার অনেক ধন হোক, তোমার বংশবৃদ্ধি হোক, মানে বংশে আরো অনেক সন্তান সন্তানাদি হতে থাক, সুবিবাহ, ভালো সুন্দরী কন্যা দেখে তোমাদের বিবাহ হোক, আর পণ্ডিত হোক, বিদ্যা লাভ করো, বিশাল পণ্ডিত হোক, পণ্ডিত হয়ে একদম খ্যাতি লাভ করো। যারা প্রকৃত সন্ন্যাসী তারা কখনো এরকম জাগতিক বর প্রদান করেন না। ধনং জনং সুন্দরী কবিতাম এই সমস্ত তারা প্রদান করেন না, প্রদান করতে চান না। যারা প্রকৃত সন্ন্যাসী তারা শুধু কৃষ্ণ কৃপা প্রদান করেন। তারা শুধু বলবেন কৃষ্ণের চরণে তোমার যেন মতি হয়। আমাদের গুরু মহারাজ যেমন বলেন কৃষ্ণে মতিরস্তু, মানে কৃষ্ণের চরণে যেন তোমার মতি হয়। কারণ এটা হচ্ছে প্রকৃত আশীর্বাদ। ধন, জন, বিদ্যা এগুলো সব আমাদের দেহ ত্যাগের সাথে সাথে সব নষ্ট হয়ে যাবে, কিন্তু কৃষ্ণ ভক্তি অমর, সেটা কিন্তু আমাদের আত্মার সাথে জড়িত। দেহ ত্যাগের পরেও সেই কৃষ্ণ ভক্তি আমাদের কিন্তু ফিক্সড ডিপোজিটের মতো থেকেই যাবে। তাই চৈতন্য মহাপ্রভু এই আশীর্বাদ পেয়ে কিন্তু মোটেই খুশি হলেন না। আর তিনি বুঝতেও পেরে গেলেন যে এই সন্ন্যাসী কিরকম সন্ন্যাসী। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি বলতেন, কোন মানুষকে চেনা যাবে তার মুখ দিয়ে কি কথা বেরোচ্ছে, সে কথাগুলো শুনে বোঝা যাবে সে কোন স্তরের কি ধরনের ব্যক্তি। কারণ যে যে লেভেলের মানুষ, যে যেটা নিয়ে অভ্যস্ত সে সেই ব্যাপারেই কথা বলবে। তো যদি কোনো সন্ন্যাসী, যদি কোনো সাধু এই ধরনের ধন, জন, বিদ্যা ইত্যাদির আশীর্বাদ দেয়, বুঝতে হবে ওই সাধুরও এইগুলোর ইচ্ছা আছে, সেও কিন্তু এইগুলোর পেছনেই ছুটছে। তার মানে সে প্রকৃত সাধু নয়। প্রকৃত সাধু তিনি যিনি বদ্ধ জীবকে ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রকৃত আলয়, আমাদের যে প্রকৃত আলয়, সে প্রকৃত আলয় বা প্রকৃত বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন প্রকৃত সাধু। তো তাই চৈতন্য মহাপ্রভু মোটেই খুশি হননি। তিনি বললেন, প্রভু বলে গোসাই এহেন আশীর্বাদ, হেন বলো তোরে হোক কৃষ্ণের প্রসাদ। তো প্রভু বলছেন, আরে আপনি কিরকম আশীর্বাদ দিচ্ছেন? আপনি এটা বলুন যে তোমার কৃষ্ণ ভক্তি হোক, তোমার প্রতি কৃষ্ণের কৃপা হোক, কৃষ্ণের প্রসাদ, প্রসাদ মানে কৃপা, তো কৃষ্ণের কৃপা হোক তোমার উপর, এই আশীর্বাদ প্রদান করুন। বিষ্ণু ভক্তি আশীর্বাদ অক্ষয় অব্যয়, যে বলিলা গোসাই তোমার যোগ্য নয়। তো বিষ্ণু ভক্তি হচ্ছেন অক্ষয় অব্যয়, সেই আশীর্বাদ প্রদান করুন। আর আপনি যে আশীর্বাদ দিলেন সেটা কিন্তু আপনার যোগ্য নয়। এটা সন্ন্যাসীর মুখে এইরকম এইরকম আশীর্বাদ এটা শোভা পায় না। এটা সাধারণ ব্যক্তিরা, অবুঝ ব্যক্তিরা তারা বলতে পারে, কিন্তু সন্ন্যাসী হয়ে এইরকম ধন জন বিদ্যা আশীর্বাদ দিচ্ছেন, এটা ঠিক না। এই কথা শুনে সেই সন্ন্যাসী একটা ক্ষিপ্ত হয়ে গেছেন। চৈতন্য মহাপ্রভু খুব সুন্দরভাবে বুঝাচ্ছেন যে এই সমস্ত কিছু আমাদের শরীর ক্ষণস্থায়ী, শরীরের সাথে সাথে সব এই সমস্ত ধন সম্পদ সব নষ্ট হয়ে যাবে। আজকে যে জিনিসকে আমি আমার বলছি, কাল দিনে অন্যজন এসে সেটাই বলবে এটা আমার। তো এই জগতে এরকম চলতেই থাকবে। তো এইগুলো অনিত্য জিনিসের পেছনে ছুটে লাভ নেই। তো চৈতন্য মহাপ্রভু খুব সুন্দরভাবে বুঝালেন সেই সন্ন্যাসীকে। তখন সেই সন্ন্যাসী বলে, সন্ন্যাসী বলে শুনো ব্রাহ্মণ কুমার, তুমি কেনে আশীর্বাদ নিন্দিলে আমার? আরে তুমি বাচ্চা ছেলে, তুমি কি বোঝো? তুমি আমার আশীর্বাদকে তুমি নিন্দা করছো, তুমি বলছো আমি আশীর্বাদ দিতে জানি না। পৃথিবীতে জন্মিয়া যে না কইল বিলাস, উত্তম কামিনী যার না হইল পাস। এই যে পৃথিবীতে এসেছো, এই পৃথিবীতে এসে যদি একটু ভোগ বিলাস নাই করলে তাহলে কি জন্য এলে পৃথিবীতে? এই মনুষ্য রূপে পৃথিবীতে এসেছো, একটু ভোগ করবে তো। উত্তম কামিনী যার না হইল পাস, আর একটা সুন্দরী মেয়ে যদি পাশে না থাকে তাহলে তুমি কি এই পৃথিবীতে এসে তোমার লাভটাই কি হলো? কিছুই করতে পারলে না, কোনো আনন্দই উপভোগ করতে পারলে না। যার ধন নাহি তার জীবনে কি কাজ, হেন ধন বর দিতে পাও তুমি লাজ। আরে যার ধন নেই তার কাছে কেউ যায় না, তার জীবনটাই বেকার। দরিদ্র ব্যক্তিকে কেউ দেখতে পারে না, তার কোনো বন্ধু থাকে না, বেকার জীবন তার। তা আমি সেই ধন বর দিচ্ছি তোমাকে, তোমাকে আমি ধনী হওয়ার বর দিচ্ছি, আর তুমি লজ্জা পাচ্ছ এটা নিতে। হইল বা বিষ্ণু ভক্তি তোমার শরীরে, ধন বিনা কি খাইবা বলো তো আমারে।
হতে পারে তোমার মধ্যে বিষ্ণু ভক্তি আছে, তুমি বিষ্ণু ভক্তি অনুসরণ করছো, কিন্তু যদি টাকা পয়সা না থাকে তাহলে কি লাভ? খেতে পাবে না তো, কে খেতে দেবে, কি খাবে তখন? না না, আমাদের অনেকে প্রচার করতে গেলে অনেকে বলে, আরে হরে কৃষ্ণ বললে কি খেতে দেবে? আমাকে চাকরি করতে যেতে হবে, আমাকে ডিউটি যেতে হবে, আমাকে ব্যবসা করতেই হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলে কি খেতে পাবো? রাখুন তো মশাই আপনার হরে কৃষ্ণ। তো ঠিক সেই রকম সেই সন্ন্যাসী এইভাবে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বোঝাচ্ছেন যে এইরকম বিষ্ণু ভক্তি করলেও টাকাটা আগে, টাকা হচ্ছে মেন, মানি is হানি, তো টাকা চাই। তো এই টাকার আশীর্বাদ তোমাকে দিচ্ছি আর তুমি নিচ্ছ না, তুমি বলছো আমি ভুল আশীর্বাদ দিচ্ছি। তখন চৈতন্য মহাপ্রভু বলছেন, যেতে মতে গঙ্গা স্নান হরিনাম লইলে দ্রব্যের প্রভাবে ভক্তি হইবে খেলে। হ্যাঁ, বিষ্ণু ভক্তির সাথে সাথে যদি আমরা এই ধন সম্পদ ইত্যাদি চেয়ে বসি, ধনং দেহি জনং দেহি সুন্দরী রূপসিং দেহি, এগুলো যদি আমরা চেয়ে থাকি তাহলে কি হবে না, আমাদের এই অপরাধযুক্ত নামের ফলে ধন সম্পদ লাভ হয়। যারা শুদ্ধভাবে নাম করে না তাদের ধন সম্পদ আছে এই জগতে, সত্যি সত্যিই আছে। এবং যখন এই ধন সম্পদ তাদের জীবনে আসে তখন তাদের ওই বিষ্ণু ভক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, হেলায় হারিয়ে যায়। তাই প্রভু বলছেন, যেতে মতে গঙ্গা স্নান হরিনাম লইলে, যদি অশ্রদ্ধা ভরে যেমন তেমন করে অপরাধ যুক্ত হয়ে গঙ্গা স্নান করি বা হরিনাম করি, দ্রব্যের প্রভাবে ভক্তি হইবে খেলে। আমরা যখন বিভিন্ন দ্রব্য সামগ্রী পাবো, ধন সম্পদ ইত্যাদি পেতে থাকবো, তখন আস্তে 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 সেইগুলো পাবো আর ভক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, সব ধূলিসাৎ হয়ে যাবে। এই বেদ অভিপ্রায় মূর্খ নাহি বুঝে, কৃষ্ণ ভক্তি ছাড়িয়া বিষয় সুখে মজে। তো বেদে এটা ভালোভাবে বলা হয়েছে, কিন্তু যারা মূর্খ ব্যক্তি তারা বুঝতে পারে না, এর রহস্যটা বুঝতে পারে না। তো তখন তারা ওই কৃষ্ণ ভক্তি ছেড়ে দিয়ে তারা বিষয় খুঁজে বেড়ায়। এই জগৎ যখনই একটু কৃষ্ণ ভক্তি করতে আসে, অল্প স্বল্প বিষয় পেয়ে যায়, তখন ওই বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়, তখন কৃষ্ণ ভক্তি ভুলেই যায়। ভালো মন্দ বিচারিয়া বুঝো গোসাই, কৃষ্ণ ভক্তি ব্যতিরিক্ত আর বর নাই। তো ভালোভাবে বিচার দিয়ে চিন্তা ভাবনা করুন, যেই যে এই ধন সম্পদ এগুলো শরীরের সাথে সম্পর্ক, শরীর যতদিন ততদিনই, শরীর নষ্ট হয়ে গেলে এর কোনো ভ্যালুই নেই।
তো সেই জন্য কৃষ্ণ ভক্তি হচ্ছে আমাদের জীবনের সার। কৃষ্ণ ভক্তি বিনা আর দ্বিতীয় কোনো বর নাই, এর থেকে উন্নত বর, এর থেকে ভালো বর আর দ্বিতীয় হতে পারে না। তখন সেই সন্ন্যাসী এই মহাপ্রভুর কথা শুনে ক্ষিপ্ত হয়ে গেছেন। আর নিত্যানন্দ প্রভু কিন্তু পাশে খুব মুচকি মুচকি হাসছেন এই দুজনের তর্ক দেখে। মহাপ্রভু আর সেই সন্ন্যাসীর তর্ক দেখে নিত্যানন্দ প্রভু খুব হাসছেন, মুচকি মুচকি হাসছেন। তখন সেই যে বামাচারী সন্ন্যাসী খুব ক্ষিপ্ত হয়ে বলছেন, আরে দুই দিনের বাচ্চা তুমি, দুই দিনের ছেলে, তুমি আমাকে শিক্ষা দিচ্ছ? আমি অযোধ্যা, মথুরা, গয়া, কাশী, প্রয়াগ, বদ্রিকাশ্রম সব ফিরে এসে আমার মাথার চুল পেকে গেল, আর তুমি দুই দিনের বাচ্চা হয়ে আমাকে জ্ঞান দিচ্ছ? তুমি বোঝো এই সমস্ত কিছু? তো এইভাবে যখন সেই সন্ন্যাসী ক্ষিপ্ত হয়ে প্রভুর উপর এরকম কথা বলছেন, তখন নিত্যানন্দ প্রভু বলছেন, হেসে হেসে সেই সন্ন্যাসীকে বলছে, আরে আরে শোনো শোনো, হাসি বলে নিত্যানন্দ শুনহ গোসাই, শিশু সঙ্গে তোমার বিচারে কার্য নাই। হাসতে হাসতে বলছেন, আরে আপনি কত প্রবীণ, আপনি কত মহান, আপনি কত অভিজ্ঞবান ব্যক্তি, আরে একটা শিশু দুই দিনের বাচ্চা, এর সাথে আপনি তর্ক করছেন, এটা শোভা পায়? আমি সে জানিয়ে ভালো তোমার মহিমা, আমারে দেখিয়া তুমি সব করো ক্ষমা। আমি তো বুঝি, আমি তো তোমার মহিমা জানি, তুমি কত মহান, তো এই এটা আমি তো বুঝি, তো তুমি ছেড়ে দাও এই তর্ক, এখন ছেড়ে দাও। তো এখন আমরা, আমাদের যেতে হবে অনেক দূরে, এখন আমরা শান্তিপুরে যাব। তো তখন সেই সন্ন্যাসী নিত্যানন্দ প্রভুর প্রতি খুব প্রসন্ন হয়েছেন। নিত্যানন্দ প্রভু যখন বলছেন, বাহ আপনার মহিমা আমি খুব ভালো করে বুঝি, আপনি কত মহান, তখন খুব খুশি হয়েছেন। তখন না না, আপনারা এসেছেন আমার বাড়িতে, গৃহস্থের বাড়িতে এসে একটু জলপান, একটু খাদ্যদ্রব্য গ্রহণ না করলে কি করে ছেড়ে দিই, এতে গৃহের অকল্যাণ হবে, কিছু খেয়ে যেতেই হবে। মহাপ্রভু থাকতে চাইছেন না। নিত্যানন্দ প্রভু বুঝিয়ে সুঝিয়ে মহাপ্রভুকে রাখলেন এবং পাশেই গঙ্গা প্রবাহিত হচ্ছিল, গঙ্গায় স্নান করে তারা সেই সন্ন্যাসীর বাড়িতে খেতে বসে গেছেন। তো সেই সন্ন্যাসী, তখন তো গ্রীষ্মকাল, সুন্দর সুন্দর সুগন্ধযুক্ত আম, সুগন্ধযুক্ত কাঁঠাল, কলা, এই সমস্ত ব্যবস্থা করেছেন সন্ন্যাসী। আর সুন্দরভাবে দুই প্রভুকে, নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভুকে খেতে বসিয়েছেন। তার স্ত্রী দূর থেকে এই দুই মহাপ্রভুকে দেখছেন যে কত সুন্দর লাবণ্যময় তাদের চেহারা, কত কত ভাগ্যবান সেই মা, যে মা এদেরকে, এদের মতো সন্তানকে জন্ম দিয়েছেন। দূর থেকে দেখছেন আর এক দৃষ্টে তাকিয়ে আছেন, সেই মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু দিকে তাকিয়ে আছেন, সে আর কোনো দৃষ্টি তার অন্যদিকে যাচ্ছেই না, সে একটু দূর থেকে দেখছেন।
তো এইভাবে সন্ন্যাসী পরিবেশন করছেন আর দুই প্রভু আম, কাঁঠাল, কলা ইত্যাদি গ্রহণ করছেন। তো দেখুন, ফল ছাড়া অন্য কিছু গ্রহণ করেননি। কিন্তু আমরাও কোনো গৃহস্থের বাড়িতে গিয়ে সে যদি ভক্ত নাও হয় তো ফল গ্রহণ করতে পারি ভগবানকে নিবেদন করার পরে, কিন্তু অন্য কিছু গ্রহণ করা উচিত নয় যদি অভক্তের বাড়ি হয়। এইভাবে যখন গ্রহণ করছেন তখন সেই সন্ন্যাসী তিনি নিত্যানন্দ প্রভুকে বলছেন, আর নিত্যানন্দ প্রভুর সাথে একটা সম্পর্ক ভালো হয়ে গেছে এখন। শুনো শুনহ শ্রীপাদ, কিছু আনন্দ আনিব, তোমা হেন অতিথি বা কোথায় পাইব? যে এইরকম তোমাদের মতো এরকম অতিথি আমি আর কখনো পাবো না ভবিষ্যতে, তো একটু আনন্দ আনি, আনন্দ। দেশান্তর করি নিত্যানন্দ সব জানে, মদ্যপ সন্ন্যাসী হেন জানিলে এক মনে। তো নিত্যানন্দ প্রভু তো কুড়িটা বছর সারা ভারত ঘুরেছেন, সব ভাষা কোথায় কাকে কি বলা বলে, কোনটার কি নাম, কোন জায়গায় প্রচলিত, সব কিছু নিত্যানন্দ প্রভু জানেন। তো এখানে সেই সন্ন্যাসী আনন্দ বলছেন, আনন্দ চৈতন্য মহাপ্রভু বুঝতে পারছেন না আনন্দ কি, বারবার বলছেন একটু আনন্দ আনি, একটু আনন্দ আনি, একটু আনন্দ গ্রহণ করুন। তো নিত্যানন্দ প্রভু কিন্তু বুঝে গেছেন আরে আনন্দ মানে কি, কারণ তিনি সব জায়গায় ঘুরেছেন না এর আগে, বুঝে গেছেন যে এই সন্ন্যাসী মদও খায়, মানে অনেক কিছু খায়, অনেক কিছু করে, তার সাথে মদও পান করে। আনন্দ আনিব ন্যাসী বলে বারবার, নিত্যানন্দ বলে তবে ডরসে আমার। নিত্যানন্দ প্রভু বলছেন না না, ভুল করেও না। তো তখন চৈতন্য মহাপ্রভু আস্তে আস্তে নিত্যানন্দ প্রভু জিজ্ঞাসা করছেন, কি শ্রীপাদ, আনন্দ আনন্দ বারবার বলছেন, কি আনন্দটা কি? তখন নিত্যানন্দ প্রভু বলছেন, প্রভু আনন্দ মানে হচ্ছে মদ। তখন চৈতন্য মহাপ্রভু সঙ্গে সঙ্গে সেই খাবার ছেড়ে দিয়ে হাত ধুয়ে আচমন করে তাড়াতাড়ি সেখান থেকে বিদায় নিয়ে গঙ্গায় দিয়ে ঝাঁপ। বিষ্ণু বিষ্ণু স্মরণ করে বিশ্বম্ভর, আচমন করি প্রভু চলিলা সত্তর। এই কথা শুনে আর প্রভু একটা মুহূর্ত দাঁড়ায়নি, সঙ্গে সঙ্গে সেখান থেকে বিদায় নিয়েছেন। দুই প্রভু চঞ্চল গঙ্গায় ঝাঁপ দিয়া চলিলা আচার্য গৃহে গঙ্গায় ভাসিয়া। বাস গঙ্গায় ভাসতে ভাসতে দুইজনে তো গঙ্গায় এক্সপার্ট, কুমিরকেও ভয় নেই, কাউকে ভয় নেই, দুই প্রভুরই ভয় নেই। দুজনে গঙ্গায় ভেসে গেলেন, বাস না লাগে নৌকা, না লাগে কোনো বাহন, চললো ভেসে ভেসে। স্ত্রৈণ মদ্যপেরে প্রভু অনুগ্রহ করে, নিন্দুক বেদান্তি যদি তথাপি সংহারে।
তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তাদের একটা বিশেষ কৃপা রয়েছে প্রত্যেকটি জীবের প্রতি। এমনকি সে যদি মদও পান করে, সে যদি পরস্ত্রী গমনও করে, এত পাপী দুরাচারী ব্যক্তিও যদি হন, তথাপিও চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু তাদেরকে কৃপা করেন। কিন্তু কাদের কৃপা করেন না? নিন্দুক বেদান্তি যদি তথাপি সংহারে, যদি কোনো বেদান্তি ব্যক্তি হয়, বেদ একদম বেদকে অন্ত করে ফেলেছেন, বেদকে একদম মুখস্থ করে ফেলেছেন, এই ধরনের ব্যক্তিও যদি হন, যদি তারা বৈষ্ণব নিন্দা করে, যদি তারা বিষ্ণু এবং বৈষ্ণবের নিন্দা করে, বৈষ্ণবের চরণে অপরাধ করে, তার কোনো ক্ষমা নেই। নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু তাদেরকে কখনো কৃপা করেন না। হরে কৃষ্ণ। শ্রবণ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমাদের নিত্যানন্দ প্রভুর লীলা কথা আমরা ধারাবাহিকভাবে পরিবেশন করছি। যদি আপনাদের এই লীলাগুলি খুব ভালো লেগে থাকে তাহলে দয়া করে এগুলো শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে করে নেবেন, তাহলে আরও বাকি লীলাগুলো তাড়াতাড়ি আপনাদের মোবাইলে এসে হাজির হবে। হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।